হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে এত সুন্দরভাবে যুক্ত রয়েছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে খুব চটজলদি মাত্র দশ মিনিটে একটা ব্রেকফাস্ট সে সঙ্গে একটা কাটলেট বানিয়ে দেখাচ্ছি। আলু, সুজি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা আলুর কাটলেট অতি কম সময়ে দেখুন। চলুন আমাদের সঙ্গে থাকুন, কিভাবে আমরা এটা বানাচ্ছি দেখে নিন। হরে কৃষ্ণ।
সুন্দর দেখতে লাগছে এবং ভালো হয়েছে,
কামড়ে খান ধরে নিয়ে।
খুবই সুন্দর টেস্ট হয়েছে।
দেখুন এরকম সাইজের দুটো আলু আমি আপনাদের ছোট করে দেখাচ্ছি। এই আলুগুলো কিন্তু আমার চাষের চাষের আলু মানে খুব নরম। আর এটা এরকম ছিলকা দিয়ে খুব সুন্দর করে ছাড়িয়ে নিন। এইভাবে আলুটা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিন। আরও একটা আলু এভাবে ছাড়িয়ে নিলাম। আমরা ছেঁড়ার পরে দেখুন একদম বড় দিয়ে আমরা সুন্দর করে এটাকে, আপনি এই যে এটা করছেন খুব সতর্ক করবেন, একটু এদিক ওদিক হয়ে গেলে হাতটা আপনার কেটে যেতে পারে। ওই জন্য আস্তে আস্তে, আমি জোরে করছি, আপনারা আস্তে করবেন। আপনি চাইলে এইভাবেও করতে পারেন, অসুবিধে নেই। এভাবে শুকনো করে নিলে এই এখানে সাপোর্টটা পাবেন ভালো। এই যে এই হাত এখানে রাখলে জোরটা পাবেন। আর ছোট আলু নিলে এটা করতে অসুবিধা হবে, আপনি বড় আলুগুলো নিয়ে করবেন। এগুলো একটু ভিজিয়ে রাখলাম, রেখে ছান্তার মধ্যে দিয়ে আলুগুলো সম্পূর্ণরূপে জল নিষ্কাশন করে নিলাম। এখন একদম সাদা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম। এখন দেখুন আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, হালকা তেল দেবেন। তেল দিয়ে এই যে আলুগুলো এখানে ছিল, আলুগুলো একটু হাত দিয়ে মুঠি করে করে, একেবারে গলি নয়, একটু নাড়াচাড়া করে দেবেন, ফ্রাই করে নেবেন। এইরকম ভাবে আপনি এটাকে করে নিচ্ছেন। এবারে এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিন।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো ধনে পাতা আর কিছুটা কোচানো লঙ্কা, আর একটু থেঁতো করা আদা। আদাটা একবারে পেস্ট করলে হবে না, একটুখানি আপনি কুচনো আদা বা একটু শিলনোড়াতে থেঁতে থেঁতে দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো লবণ। আপনারা অনেকে আমার মশলার জায়গাটা সমালোচনা করেছেন, কিন্তু এখন আমি মশলার জায়গাটা চেষ্টা করেছি চেঞ্জ করার। কে কে কি করছে। আমি এখানে হলুদ দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আমি এর এর মধ্যে তিন চামচ সুজি দিয়ে দিলাম। সুজি দিলে একটু দানাদার হবে, জিনিসটা খুব ভালো লাগবে। আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমাকে দিতে হবে একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি একটুখানি সবজি মশলা এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। অসাধারণ একটা ফ্লেভার আসছে এর মধ্যে থেকে, দেখুন। এখন আমি এটা হালকা আঁচে ভেজে নেব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে, আর এটা আপনার সুবিধার জন্য হাতে একটু জল নিয়ে নেন, হাতে জল দেন, এইভাবে এইভাবে। এটা একটা টিপস আপনাদের শেখাচ্ছি। এইভাবে একটা তেলের প্যাকেটকে আপনি কেটে নেবেন। দেখুন তেলটা গরম, একদম লো লো ফ্লেমে এটা ভাজবেন। আর এইগুলো এইভাবে এইভাবে দিলেন, দেওয়ার পরে এটা হাত দিয়ে হালকা চেপে দিলেন। চেপে দেওয়ার পর আপনি ছুরি দিয়ে একটু শেপ করে দিন। দেখুন শেপটা অসাধারণ এসে যাচ্ছে। ব্যাস, এই যে শেপ করে দিলেন, ব্যাস, এ ছেড়ে দিলেন।
দেখুন কত সুন্দর অসাধারণ একটা রেসিপি। এটা আপনি সবাইকে শেয়ার করুন, আপনি নিজে বানান। এবার হালকা আঁচে ভাজবেন কিন্তু, এটা খুব শৌখিনভাবে আমি করছি, একদম সুন্দর সুন্দর। দেখুন দেখুন একেবারে কাটলেট হার মেনে যাবে। আরো এর মধ্যে অনেক কারুকার্য করা যেতে পারে, অত কারুকার্য যাচ্ছি না, কারুকার্য করে লাভ নেই, ভিতরটা অনেক হালকা, আর কারুকার্য করে লাভ নেই। আর সর্বোপরি ভগবানকে ভালোবাসলে ভগবান আপনাকে বুদ্ধি দেবে। শুধু আপনাকে মনে করতে হবে আমি কিছু ভগবানের জন্য বানাবো, মুখরোচক অনেক কিছু আছে। আবার এটা এইভাবে আমি বানাচ্ছি, তেলে ডুবো তেলে ভাজছি। আপনি চাইলে কিন্তু ফ্রাইং প্যানে তেল ছাড়াই এটা বানাতে পারেন। আমি পরে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে তেল ছাড়াও এটা বানানো যেতে পারে। সুন্দর, অসাধারণ। দেখুন আমার এটা হয়ে গেছে, এটা আমি আগে দিয়েছিলাম তাই এটা একদম হয়ে গেছে। দেখুন এটা একটু ফুলেও গেছে, দেখুন মাঝখানটা ফুলে গেছে, এটা একদম রেডি। আমি এইভাবে সবগুলো ভেজে নিয়ে নিলাম। দেখুন কি সুন্দর অসাধারণ হয়েছে, মুচমুচে, একদম মুচমুচে কাটলেট, আলু সুজি কর্নফ্লাওয়ারের কাটলেট আপনি এভাবে আত্মীয় স্বজনকে বানিয়ে খাওয়ান। দেখুন খুব সুন্দর ফুলেও গেছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন ভিতর ভিতর পর্যন্ত সুন্দর অসাধারণ হয়েছে। আরো একটা ভেঙে দেখাচ্ছি, সুন্দর গরম গরম। আপনি বানিয়ে ডোটা রেখে দিন আর পরপর বানিয়ে দিন, অসাধারণ সুন্দর হবে। এই হলো আজকের রেসিপি। হরে কৃষ্ণ। আজকে আমরা যে আলু সুজি আর কর্নফ্লাওয়ারের কাটলেট বানালাম, সেটা আমাদের মধ্যে কদিন এসেছেন ধামেশ্বর কৃপা প্রভু, উনি আজকে প্রথম এই প্রসাদ গ্রহণ করছে। দাও ওনাকে এটা ধরে নিয়ে একটু দেখে, আর না আর দিতে হবে না, সবাই হবে না, আমাকে হাফ হাফ।
হরে কৃষ্ণ,
এটা একটু দেখুন, বাহ এটা সুন্দর দেখতে লাগছে তো,
হরে কৃষ্ণ। সুন্দর দেখতে লাগছে এবং ভালো হয়েছে,
কামড়ে খান ধরে নিয়ে।
খুবই সুন্দর টেস্ট হয়েছে। আপনারাও এরকম রান্না করা শিখুন, ভগবানকে ভোগ লাগাবেন এবং সুন্দর প্রসাদ পাবেন।